সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্টের পর পুলিশ প্রশাসনের পর যেই দলটির প্রতি মানুষের আস্থা হারিয়েছে এবং যাদেরকে মানুষ এই মুহূর্তে বিশ্বাস করতে পারছে না, সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থা। আসলে এই গোয়েন্দা শব্দের অর্থটা হচ্ছে ইংরেজিতে যেটাকে ডিটেকটিভ বলে। আমরা খুব ছোটবেলা থেকেই এই আপনার ডিটেকটিভ উপন্যাস পড়ে আসছি। মাসুদ রানার প্রায় সত্তর থেকে আশিটি বই আমি পড়েছি। তো আমি তাদের চরিত্রের সাথে এই যে গোয়েন্দা সংস্থার চরিত্র, এর আমি কোনো প্রকার মিল পাচ্ছি না। এই গোয়েন্দা শব্দের অর্থটা হচ্ছে অনুসন্ধানকারী অনুসন্ধানকারী এবং তদন্ত কর্মকর্তা, যারা আগাম তথ্য দিয়ে থাকে, যারা আগাম তথ্য দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে, তারা এই অনুসন্ধান করার পরপরই আগাম তথ্যটা দিতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, গত ষোলো বছর আওয়ামীলীগ ক্ষমতায় ছিল। এই আওয়ামীলীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বাংলাদেশ বাংলাদেশের অনেক গোয়েন্দা সংস্থা ছিল বিভিন্ন নামে, এমনকি শেখ হাসিনার ব্যক্তিগত গোয়েন্দা সংস্থাও ছিল। এই ব্যক্তিগত গোয়েন্দা সংস্থা আমি কথা বলছি এই মুহূর্তে। আসলে এই তথ্য যারা অনুসন্ধান করবে, এই লোকগুলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে বেতনভুক্ত একজন কর্মচারী, কর্মকর্তা, তারা আসলে তাদের কাজটা কি? তারা কি শুধুমাত্র এই নামেই গোয়েন্দা সংস্থা, নাকি এই তারা কাজেও গোয়েন্দা সংস্থার মতো কাজ করবে? আপনারা দেখেন, গত ষোলো বছর আওয়ামীলীগ ক্ষমতায় ছিল। আওয়ামীলীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই গোয়েন্দা সংস্থা কিন্তু এই পুলিশের মতো ড্রেস পরে হাঁটে না, তারা কারোর সাথে পরিচয় দেয় না, আইডি কার্ড ঝুলায় না, এবং তাদের হাতে এই প্রকাশ্যে কোনো অস্ত্র থাকে না। তারা সব সময় একেবারেই এই আনড্রেসে, সরকারি কোনো ড্রেস থাকে না, তারা যে কোনো ড্রেসে যে কোনো জায়গায় যেতে পারে। যদি কোনো সংস্থা তাদেরকে এই আপনার কোনো প্রশ্ন করে, তখন তাদের আইডি কার্ডটা শো করতে হয় যে আমরা গোয়েন্দা সংস্থা। এছাড়া তাদেরকে তারা সাধারণ মানুষের মতো যত্রতত্র যেতে পারে, তথ্য সংগ্রহ করতে পারে সাংবাদিকদের মতো। তারপরেও কেন এই গোয়েন্দা সংস্থাটি আজকে এই বিতর্কিত? আপনারা জানেন যে আওয়ামীলীগ সময়, আওয়ামী লীগের আমলে গত ষোলো বছরে এই গোয়েন্দা সংস্থা যদি সঠিক এই তারা তদন্ত করতো, তাহলে কিন্তু এই আওয়ামীলীগ সরকারের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি তারা সঠিক সময় এই তদন্ত প্রেরণ করতে পারতেন, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে এতটা পতন সেটা হতো না। শেখ হাসিনা আগে থেকেই সতর্ক হয়ে যেত।
কারণ এই গোয়েন্দা সংস্থার কাজটাই হলো আগাম কোনো বার্তা দেওয়া, যে বার্তাগুলো তারা গবেষণা করে হোক কিংবা জনগণের সাথে সম্পৃক্ত হয়ে হোক, এই আলোচনার মাধ্যমে কিংবা দেশের সার্বিক পরিস্থিতির উপর নির্ভর করে যে সংস্থাটা গোপনীয়তা রক্ষা করে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে মিলেমিশে এই আপনার এই সংবাদ সংগ্রহ করাটাই হচ্ছে গোয়েন্দা সংস্থার কাজ। কিন্তু আমরা দেখেছি গত ষোলো বছরে আওয়ামী লীগের সময় তারা শুধুমাত্র সরকারের কাছ থেকে বেতন নিয়েছেন, তারা কোনো প্রকার আপনার এই গোয়েন্দার মতো কোনো কাজ করতে পারেনি। আপনারা দেখেছেন গত সাতই মার্চ এই বায়তুল মোকা জাতীয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেটে যে এই নিষিদ্ধ ঘোষিত সংগঠক হিযবুত তাহরীর যে একটা মিছিল হয়েছে, এই মিছিলটা সম্পর্কে তারা গোয়েন্দা সংস্থা জানার কথা। তার কারণ এই হিযবুত তাহরীর সদস্যরা ঢাকা শহরে পোস্টার টানিয়েছে, তারা আলোচনা কোথায় করে, কিভাবে করে, কোন অঞ্চলে করছে, এটা এটা হয়তো গোয়েন্দা সংস্থার নজরে থাকা উচিত ছিল। তারপরেও এই নিষিদ্ধ সংগঠন এই হিযবুত তাহরীর কিভাবে এত সাহস পায়, যেই সংস্থাটাকে আওয়ামী লীগ সরকারের আমলে আপনার দু হাজার নয় সালে বাইশে অক্টোবর তৎকালীন আওয়ামী লীগের সময় এই সংগঠনটাকে নিষিদ্ধ করেছিল তাদের বিভিন্ন অপকর্মের কারণে, তারা দেশদ্রোহিতার কারণে কিংবা কোনো তথ্য প্রচারের কারণে এই সংগঠনটাকে আপনার আওয়ামী লীগ সরকারের আমলে এই তখন নিষিদ্ধ ঘোষিত করা হয়। তখন দীর্ঘ এই নয় থেকে চব্বিশ বছর, প্রায় চোদ্দ পনেরো বছর তারা এই আপনার এই হিযবুত তাহরীর তারা কোনো প্রকার প্রকাশ করতে পারেনি। তারা তারা এই দেশে কোনো প্রকার মিছিল মিটিং আলোচনা করতে পারেনি। গোপনীয়তাভাবে যা করেছে তাও যদি তখন সরকার সরকারের যে আপনার পুলিশ বাহিনী রয়েছে জানতে পারলে তাদেরকে গ্রেফতার করতো বিভিন্ন কারণে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মাত্র আট মাস চলছে, এই আট মাসে তাদের যে আস্ফালন আমরা দেখেছি, তারা যেভাবে একেবারে উন্মুক্তভাবে এই সাধারণ এই রাজনৈতিক নেতাকর্মীদের মতো যেভাবে তারা বায়তুল মোকাররম গেটে এই আপনার যেভাবে মিছিল করেছে, তাদের মিছিলে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, কাদানি গ্যাস নিক্ষেপ করেছে, তাদের লাঠি পেটা করেছে। তারপরেও তারা যেভাবে এদেশের মানুষকে আপনার ভয়ভীতি প্রদর্শন করেছেন এই সাতই মার্চ, এই বিষয়টা আসলে দেখার মতো ছিল। তার কারণ যেই দলটি নিষিদ্ধ ঘোষিত, এই দলটি কি করে আবার এই বাংলাদেশের এত ঢাকা শহরের মতো এত একটা সামাজিকভাবে এবং তারা কিভাবে একজন একটি বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ যেটা বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে কিভাবে তারা মিছিল করে এবং তারা কিভাবে তাদের অধিকার আদায়ের জন্য এই আন্দোলন করতে পারে, এটা কিন্তু আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই গোয়েন্দা সংস্থার জানার কথা ছিল। যেই সংস্থাটা আওয়ামীলীগ সরকারের সময় এই গোয়েন্দা সংস্থা কোনো প্রকার এই আপনার কাজ করতে পারেনি, তারা তথ্য সংগ্রহ করতে পারেনি, যার কারণে এই আওয়ামীলীগ সরকারের যে অধপতন হয়েছে আগাম কোনো বার্তা সরকারকে দিতে পারেনি যে আপনার বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র হচ্ছে কিংবা আপনি এই কাজটা করলে ভালো হবে, জনগণ এইভাবে আপনার উপর এই আপনার চড়াও হয়েছে, তারা জনগণ এই আওয়ামী লীগের এভাবে এভাবে এইভাবে সেভাবে আপনার যেভাবেই হোক না কেন তারা এই মুহূর্তে সমালোচনা করছে, আপনার বিভিন্ন কাজের এই কাজ সম্পর্কে তারা সমালোচনা করছে। এই বিষয়গুলো যদি উপস্থাপন করতে পারত যে আপনার পুলিশ বাহিনী এই সাধারণ মানুষকে এই হয়রানি করছে কিংবা আপনার র্যাব হয়রানি করছে, বিভিন্ন সংস্থা যখন হয়রানি কথাটা শেখ হাসিনাকে বলা হতো কিংবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে এই স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তাদেরকে যদি বিষয়টা জানানো হতো, তাহলে আমার মনে হয় আমার দৃষ্টিতে তখন এই আপনার সরকার একেবারে চুপ হয়ে যেতেন এবং তারা নিরাপত্তার জন্য কিংবা এদেশ সুশাসনের জন্য তারা সতর্ক হয়ে যেতেন। কিন্তু এই গোয়েন্দা সংস্থার দুর্বলতার কারণে কিন্তু এই আওয়ামীলীগ সরকার সতর্ক হতে পারেনি, যার কারণে পাঁচই আগস্টের যে একটা অধপতন, সেই অধপতনটা আমরা দেখেছি। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারও এই গোয়েন্দা সংস্থাকে আপনার শক্তিশালী করতে পারেনি। এই গোয়েন্দা সংস্থা অত্যন্ত দুর্বল, যার কারণে আমরা এই মুহূর্তে ঠিক একই ঘটনা দেখছি। হিযবুত তাহরীরের মতো একটা নিষিদ্ধ ঘোষিত দল, যেটা দু হাজার নয় সালে এই বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সেটাকে নিষিদ্ধ করেছেন, এই নিষিদ্ধ ঘোষিত দলটি কিভাবে এতটা সাহস পায় যে বায়তুল মোকাররমের মতো একটি গেটের সামনে তারা মিছিল করবে, মিটিং করবে এবং এদেশের দেশের বিরুদ্ধে তারা বিরুদ্ধাচরণ করবে, এটা আসলে আমাদের বোধগম্য নয়। এবং আমরা মনে করছি যে এই গোয়েন্দা সংস্থাকে আবার যদি নতুন করে সাজিয়ে ইন্টেলিজেন্ট গ্রুপ যেভাবে কাজ করে ঠিক এভাবে যদি নতুন করে সংস্কার করে নতুনভাবে তৈরি করা হয়, তাহলে মনে হয় ভবিষ্যতে বাংলাদেশের জন্য অত্যন্ত একটি শক্তিশালী রাষ্ট্র এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিতি পাবে। আর না হলে এই দুর্বল এই অবকাঠামো এবং দুর্বল এই গোয়েন্দা সংস্থা দিয়ে ভবিষ্যতে কোনো কিছুই আশা করা যায় না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।